কেন হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ? প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণটা ঠিক কী ছিল? হ্যাঁ, ফ্রাঞ্জ ফার্দিনান্দের মৃত্যু নয়, অন্য কিছুই ছিল যুদ্ধের মূল কারণ। ইতিহাসের সবচেয়ে বড় ধোঁকা। প্রথম বিশ্বযুদ্ধের আসল কারণ তুলে ধরেনি ইতিহাসের পাতা। তাহলে প্রথম বিশ্বযুদ্ধের আড়ালের আসল সত্যটা কি? কারা চেয়েছিল যুদ্ধ? এবার ফাঁস হচ্ছে গোপন কূটনৈতিক চক্রান্ত। জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ নাকি রাজনৈতিক অহংকার? কে দায়ী প্রথম বিশ্বযুদ্ধের জন্য? যুদ্ধ কি সত্যি অনিবার্য ছিল? প্রথম বিশ্বযুদ্ধ মানব ইতিহাসের এক অনন্য এবং ভয়াবহ অধ্যায়, যার ছায়া কেবল ইউরোপে নয়, ছড়িয়ে পড়েছিল গোটা পৃথিবীতে। এই যুদ্ধকে সাধারণভাবে ব্যাখ্যা করা হয় উনিশশো চোদ্দ সালের আঠাশে জুন সারায়েভো শহরে অস্ট্রো হাঙ্গেরির সিংহাসনের উত্তরসূরি আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দের হত্যাকে কেন্দ্র করে। ইতিহাসের পাঠ্যপুস্তকে আমরা এই ঘটনাকেই যুদ্ধের মূল কারণ হিসেবে পড়ে থাকি, কিন্তু গভীর বিশ্লেষণে দেখা যায় এই হত্যাকাণ্ড ছিল কেবল একটি উপলক্ষ। আসল কারণ ছিল এর অনেক গভীরে লুকিয়ে থাকা দীর্ঘদিনের আন্তর্জাতিক উত্তেজনা, রাজনৈতিক জটিলতা এবং সাম্রাজ্যবাদী লালসা। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে ইউরোপে একটি অদৃশ্য উত্তেজনা ক্রমশ জমে উঠেছিল। Britain, France, Germany, Austria Hungary, Russia এবং ইতালির মধ্যে অর্থনৈতিক আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা তীব্রতর হতে থাকে। শিল্প বিপ্লবের পর ইউরোপীয় শক্তিগুলো বিশ্বের নানান প্রান্তে ঔপনিবেশিক সম্প্রসারণে লিপ্ত হয়। এই প্রতিযোগিতার মধ্যেই শুরু হয় একটি তীব্র বাণিজ্যিক এবং সামরিক উত্তেজনা, যা যুদ্ধের জন্য এক সুগভীর পটভূমি গড়ে তোলে। বিশেষ করে জার্মানি তাদের বিশ্বনীতি নামে একটি আগ্রাসী বৈদেশিক নীতি চালু করে, যার মূল উদ্দেশ্য ছিল সাম্রাজ্যবাদী শক্তিগুলোর মধ্যে নিজেদের অবস্থান সুদৃঢ় করা এবং ব্রিটেন ও ফ্রান্সের প্রাধান্যকে চ্যালেঞ্জ করা। এই নীতির অংশ হিসেবে জার্মানি নৌবাহিনীতে ব্যাপক বিনিয়োগ শুরু করে, যার ফলশ্রুতিতে ব্রিটেনের সঙ্গে প্রতিযোগিতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। ইউরোপের এই নৌযুদ্ধ এবং সামরিক আধিপত্য এবং অস্ত্র প্রতিযোগিতা পুরো অঞ্চলে একটা অস্থির অবস্থা তৈরি করে। এই সময় অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্য একাধিক জাতিগোষ্ঠীর বসবাসস্থল ছিল, যেখানে সার্ব, ক্রোয়েট, হাঙ্গেরিয়ান, চেক প্রভৃতি জাতিগোষ্ঠী তাদের নিজস্ব জাতীয় অধিকার এবং স্বায়ত্তশাসনের জন্য লড়াই করছিল। বিশেষ করে বলকান অঞ্চলে জাতীয়তাবাদের উত্থান অস্ট্রিয়া হাঙ্গেরির শাসন ব্যবস্থাকে টালমাটাল করে তোলে।
সার্বিয়া একটি স্বাধীন এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে বলকান অঞ্চলে আধিপত্য কায়েম করতে চাইছিল, যা অস্ট্রিয়া হাঙ্গেরির জন্য একটি সরাসরি হুমকি হয়ে দাঁড়ায়। অপরদিকে রাশিয়া প্যান স্লোভিক নীতির অনুসারী হিসেবে বলকান অঞ্চলের স্লাভ জনগোষ্ঠীর সমর্থনে নিজেদের অবস্থান সুদৃঢ় করছিল। সার্বিয়ার সঙ্গে রাশিয়ার এই ঘনিষ্ঠতা সরাসরি অস্ট্রিয়া হাঙ্গেরির বিরুদ্ধেই দাঁড়ায়। ফলে ইউরোপ ধীরে ধীরে দুটি বিপরীত জোটে বিভক্ত হয়ে পড়ে, একদিকে ফ্রান্স, ব্রিটেন ও রাশিয়া এবং অন্যদিকে জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরির ও ইতালি। ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ কিন্তু প্রায়শই উপেক্ষিত দিক হলো এই যে উনিশশো চোদ্দ সালের আগেই ইউরোপীয় শক্তিগুলো যুদ্ধের জন্য মানসিকভাবে প্রস্তুত ছিল। একাধিক দেশ মনে করত যুদ্ধ ছাড়া আন্তর্জাতিক পরিস্থিতির সমাধান অসম্ভব। একদিকে জাতীয়তাবাদী উত্তেজনা ও সাম্রাজ্যিক স্বার্থ রক্ষার প্রবল চাপে নেতারা এক ধরনের সামরিক জেদে লিপ্ত হন। যুদ্ধ যেন অনিবার্য ছিল, প্রশ্ন ছিল কেবল সময়ের। উনিশশো চোদ্দ সালে ফ্রাঞ্জ ফার্দিনান্দের হত্যা এই উত্তেজনার মধ্যে একটি অগ্নিস্ফুলিঙ্গের কাজ করে। অস্ট্রিয়া হাঙ্গেরি এই হত্যার জন্য সরাসরি সার্বিয়াকে দায়ী করে এবং এক কঠোর আলটিমেটাম দেয়। সার্বিয়া এর বেশিরভাগ শর্ত মেনে নিলেও অস্ট্রিয়া যুদ্ধ ঘোষণা করে। এরপরই চেইন রিয়াকশনের মতো একের পর এক দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে। এখানে প্রশ্ন জাগে, যদি যুদ্ধের পেছনে এতগুলো গভীর ও জটিল কারণ থাকে, তবে ইতিহাসে আমরা কেন কেবলমাত্র একটি হত্যাকাণ্ডকে প্রধান কারণ হিসেবে জেনে থাকি? এর পেছনে কয়েকটি যুক্তিগ্রাহ্য কারণ রয়েছে। প্রথমত, রাষ্ট্রগুলি যুদ্ধের সময় এবং পরে নিজেদের দোষ ঢাকতে চেয়েছে। তারা জনগণকে বুঝিয়েছে যে এই যুদ্ধ অনিবার্য ছিল এবং তারা কেবল আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছে। দ্বিতীয়ত, ইতিহাসকে প্রায়শই বিজয়ীদের দৃষ্টিকোণ থেকে লেখা হয়, ফলে বিজয়ীরা নিজেদের অবস্থান জাস্টিফাই করতে চায় এবং যুদ্ধের মূল কারণ হিসেবে প্রতিপক্ষকেই দোষারোপ করে। তৃতীয়ত, যুদ্ধের বাস্তব কারণগুলি এতটাই জটিল ও বহুমাত্রিক যে সাধারণ পাঠকের জন্য তা বোঝা কঠিন। তাই পাঠ্যপুস্তকে একটি সহজ একরৈখিক ব্যাখ্যা দেওয়া হয়। চতুর্থত, অনেক গুরুত্বপূর্ণ দলিল বা আলাপচারিতা গোপন রাখা হয়েছিল বা ধ্বংস হয়ে গিয়েছিল, যার ফলে ইতিহাসবিদদের কাছেও যুদ্ধের প্রকৃত কারণ অনেকাংশেই অস্পষ্ট ছিল। অন্যদিকে প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে যে সকল গবেষণা হয়েছে সেগুলোর বেশিরভাগই যুদ্ধের পরবর্তী পরিস্থিতি, যেমন ট্রিটি অফ ভার্সাই, জাতিপুঞ্জের সৃষ্টি, ইউরোপীয় মানচিত্রের পুনর্বিন্যাস ইত্যাদি বিষয়ে বেশি আলোকপাত করেছে। যুদ্ধের পূর্ববর্তী রাজনৈতিক কূটনীতি এবং অর্থনৈতিক নীতিগুলোর উপর যে নিবিড় গবেষণার প্রয়োজন ছিল তার অভাব থেকে গিয়েছে।
এই যুদ্ধের প্রেক্ষাপট বিশ্লেষণ করতে গিয়ে আমাদের অবশ্যই দেখতে হবে কেবল রাজনৈতিক অথবা সামরিক কারণই নয়, যুদ্ধের পিছনে সাংস্কৃতিক এবং মনস্তাত্ত্বিক দিকগুলিরও প্রভাব ছিল। ইউরোপের রাজতন্ত্র, সম্মানবোধ, পুরুষত্বের প্রতীক হিসেবে যুদ্ধকে দেখা, এই মানসিকতা রাষ্ট্রগুলির সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রেখেছিল। তরুণ প্রজন্মকে বীরত্ব এবং জাতীয় কর্তব্য পালনের নামে রণাঙ্গনে পাঠানো হয়েছিল। সার্বিকভাবে বলা যায়, প্রথম বিশ্বযুদ্ধ একটি পরিকল্পিত বিপর্যয়। রাষ্ট্রগুলির অহংকার, ঔদ্ধত্য এবং কূটনৈতিক ভুল সিদ্ধান্ত এক বিশাল ধ্বংসযজ্ঞের রূপ নিয়েছিল। যুদ্ধের পরও যখন এর আসল কারণ নিয়ে আলোচনা হয়নি, তখনই তৈরি হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভূমিকা। ইতিহাসের এই পাঠ আমাদের মনে করিয়ে দেয় যে সত্য গোপন করলে ভবিষ্যতে তার খেসারত দিতে হয় আরও ভয়ানকভাবে। সেই দৃষ্টিকোণ থেকেই প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃত কারণগুলি নিয়ে খোলামেলা আলোচনা এবং বিশ্লেষণ করা জরুরি। শুধুমাত্র একটা হত্যাকাণ্ডকে দায়ী না করে ইতিহাসকে তার বাস্তব জটিলতা ও গভীরতা সহকারে বোঝা উচিত। না হলে ইতিহাস কেবলই মিথ্যার ওপর দাঁড়ানো এক টিমটিমে বাতি হয়ে থাকবে, যার আলোতে ভবিষ্যৎ প্রজন্ম কখনোই সত্যিকারের শিক্ষা নিতে পারবে না। আপনি কি প্রথম বিশ্বযুদ্ধের এই অজানার দিকের কথা জানতেন? আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।